আমি একজন ভালো বউ হয়ে দেখাবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন আছে, তার জীবন গল্প আজকে আমরা তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
আয়শা।
আয়শা। গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। আপনার পরিবারে কে কে আছে?
ছোট বোন, মা আর আমি।
আচ্ছা আপু, আপনি তো অনেক ভিডিও করেছেন, এত ভিডিও করলেন, একজনও কি মনের মানুষ পান নাই?
না, তেমন মনের মানুষ পাইনি এখন।
কেউ কি আপনার সাথে যোগাযোগও করে নাই?
হ্যাঁ, যোগাযোগ করছে অনেকেই, কিন্তু আশা দিয়ে রাখে, কিন্তু বিয়ে করার কথা বলে আর কিন্তু করে না।
মানে মূলত তারা বলে বিয়ে করবে, কিন্তু যোগাযোগ আর করে না।
হ্যাঁ, না।
খারাপ কিছু বলে কেউ?
না।
এমনি ভালো আছে সবাই, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মূলত আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন আপনি একটু জানান তো আমাদের দর্শকের উদ্দেশ্যে।
মূলত আসছি যেন একটা প্রবাসী কোনো ভাই, শুনছি নাকি প্রবাসী ভাইরা অনেক বউকে অনেক ভালোবাসে, তো আমি চাই একটা প্রবাসী ভাইরা যদি আমাকে পছন্দ করে তাহলে আমি বিয়ে করব।
মূলত প্রবাসী জামাই চান?
বিয়ের জন্য আসছি। হ্যাঁ।
বাংলাদেশে তো অনেক ভাই আছে, এ থেকে প্রবাসীরা কেন?
প্রবাসীরা বউকে অনেক ভালোবাসে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই ভিডিওটি কিন্তু দেশের ভাইদের জন্য না, পুরোটাই প্রবাসী ভাইদের জন্য। যদি কোনো প্রবাসী ভাই এই বোনটিকে পছন্দ করে থাকে, সাথে সাথে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দেব। আচ্ছা আপু, আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে 25 বছর।
25 বছর।
হ্যাঁ।
আপনার পড়াশোনা কতটুকু?
Inter first year.
Inter first year. বর্তমানে আপনি কি করেন?
বর্তমানে এখন কিছু করি না, বাসায় থাকি।
কিছু করেন না।
না।
পরিবার কিভাবে চলে তাহলে?
আমার আম্মু কাজ কাম করে ভাবে।
বিয়ের পরে কি আপনার পরিবারের দায়িত্ব কি আপনার হাজবেন্ডকে নিতে হবে?
না, আমার দায়িত্ব নিলেই হবে।
আপনার দায়িত্ব নিলে হবে। আচ্ছা, প্রতিটা মেয়েরই একটা বিয়ের স্বপ্ন থাকে যে বিয়ে করবে, বিয়ের পরে হাজবেন্ডকে নিয়ে কোথাও ঘুরতে যাবে। আপনি কোথায় যাবেন?
সে যেখানে নিয়ে যাবে সেখানে যাব।
বিয়ের পরে হাজবেন্ডকে কি নামে রাখবেন শুনি? জান, সোনা না কোনটা রাখবেন বলেন?
হ্যাঁ, সেটা বিয়ে হোক তখনই দেখা যাবে।
আচ্ছা, বিয়ের আগে রাখবেন না, তাই তো?
না।
আচ্ছা, কেউ যদি বলে এই মেয়েটার দায়িত্ব নিব, সাহায্য করব, বিয়ে করব না, তাহলে কি করবেন?
বিয়ে করবে না তো সাহায্য করে কি হবে আর?
মানে আপনি সাহায্য কিছু চাচ্ছেন না, কিন্তু একটা জীবনসঙ্গী চাচ্ছেন, তাই তো?
না না। হ্যাঁ, হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু, তাহলে আমরা বেশি কিছু ভিডিওটা বাড়াবো না। আপনি একটা কাজ করেন, দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে দেন।
না, আপনাদের নাম্বার দিলে হবে, আমার তো ফোন নাই।
এই যুগে একজন ভিখারিরও ফোন থাকে, আপনার ফোন নাই?
আমার ফোন ছিল ভাই, এখন আমার কোনো ফোন নাই, বিক্রি করে ফেলছি।
ও, যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে?
এখন আপনাদের মাধ্যমেই করতে হবে।
সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবন গল্প আপনারা শুনলেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই বোনটির সাথে যোগাযোগ করতে চায় তাহলে ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করে দিব। আচ্ছা আপু, বয়স নিয়ে কোনো সমস্যা আছে?
জি। না, বয়স যেমনই হোক আমাকে ভালো রাখতে পারলেই হবে।
বয়স নিয়েও কোনো সমস্যা নেই?
না।
30, 40 কিংবা?
না।
আচ্ছা যাই হোক, বয়স নিয়ে কোনো সমস্যা নেই। যদি লোকটা ডিভোর্সি হয় তাতেও সমস্যা নেই।
তা তো সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, বয়স নিয়ে কোনো সমস্যা নেই, তার যদি আগে কোনো অতীত থাকে তাও সমস্যা নেই, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।